সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতোই আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পর। আমি এই হাট থেকে চেষ্টা করবো আপনাদের গাভী বাছুরের দাম জানানোর, দেশি গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর আমার ভিডিওটি দেখার পরে যাদের ভালো লাগবে তারা আশা করি একটি লাইক করবেন। চলে যাচ্ছি মূল প্রতিবেদনে। বন্ধুরা, গরুর বাজারে ভিডিও করাটা যে কতটা কঠিন, যারা বাজারের ভিডিও করেন তারা জানেন গরুর বাজারের ভিডিও করাটা কতটা কঠিন। তারপর আমি চেষ্টা করি। আসসালামু আলাইকুম। গাভীটার বয়স কেমন?
দুই দাঁত,
দুই দাঁত না? দুধ কতখানি পান?
দুধ 150,
150 না? দাম কেমন চাইলেন?
দাম আছে 70,
70 না? কাস্টমার কত বলে?
64, 65,
64 65 না? টার্গেট
টার্গেট 7,000 পর্যন্ত হলে দেবো।
67,000। এটা তো ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, 7,000। এই জন্য দাম কম আছে।
এখানে একটি আছে দেখি, ষাঁড় বাচ্চা।
বাচ্চা, আর এটা হচ্ছে গাভীটা। দেখার কোনো। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা?
এটা বয়স হলো জোয়ান হতো বাবা, 2000 মনে করে 1-1.5 কেজি হয় এখন।
জোয়ান না। দুধ কতখানি পান? দাম চাইলেন কেমন? এটা
চাওয়া দাম 70,
70 চাওয়া দাম। কাস্টমার কত বলে?
কাস্টমার 2 কম 60 60 এটা বলছে।
আপনার টার্গেট
আমার টার্গেট উপর দিয়ে 2-3 হাজার হলে হয়ে যাবে,
62,000 টাকা দিয়ে দিবেন।
ওই 2-4-5 হাজার হয় আইডিয়া।
আচ্ছা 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 আচ্ছা, 62 হলে দিয়ে দেবেন। দর্শক, আমি ভালো করে বলে রাখি, আপনাদের কথাটা ভালো করে একটু শোনার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। সেটা হচ্ছে দেশি গরুতে কখনোই দুধ 1 থেকে 1.5 কেজির বেশি হয় না। 2 কেজি খুব কচি গরুতে হয়, খুব কিছু অল্প অসংখ্য গরুতে 2 কেজি বা 2.5 কেজি দুধ হয়। তো আমি দুধের আর আইডিয়াটা দেওয়াটা মানে আপনাদের সাথে এটা এক ধরনের প্রতারণা করা ছাড়া আর কিছু না। আর অতিরিক্ত কথা প্রশ্ন জিজ্ঞেস করলে ব্যাপারীরাও একটু কিছুটা বিরক্ত হয়। আমি সেজন্য দুধের আইডিয়াটা জানতে চাই না। আপনারা কেন বারবার এটা জানতে চান, আপনারা কি জানেন না, না কি মানে? যাই হোক, সবাইকে বোঝার তৌফিক দান করুক। নিয়ে নিছেন না?
না না নি, দেখো দেখো, ভালো আছে। আমার থাকি আমি, আপনার ভিডিও অপেক্ষায়।
আপনার ভিডিওর অপেক্ষায় তাই
কেমন নতুন হতো ভাই, এখন গালি উঁচু হয়নি।
এটা কেমনি বুঝবো নতুন আর পুরাতনটা কিভাবে বুঝবো?
দাঁত ছোট বড় আছে দেখেন না,
এটা গালি সমান হয়নি।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
গালি সুযোগ।
ষাঁড় বাচ্চা নাকি?
হ্যাঁ, সার বাচ্চা
বাচ্চার বয়স কতদিন আনুমানিক?
15 দিন হবে।
15 দিন।
আরে ভাই, বাচ্চা 15 দিন, 15 দিনের বাচ্চা না।
বাচ্চা খুব সুন্দর। হ্যাঁ,
আর গাও হাত দিবেন, গায়ের ওলানো হাত দিবেন, বালতি থুয়ে দিবেন, কিছু করবে না।
কিচ্ছু না, গরু কিছু বলেও না, কিছু করে, লাথি লাথি মারে, তাই না? গরু কিছু কয়? কিচ্ছু বলে না।
বাছুরটা হলো দেশি।
হ্যাঁ হ্যাঁ।
আরে ওরে তুমি আবার কান্না
বন্ধুরা, গরুটা বিক্রির জন্য কথা হচ্ছে, দেখেন। আমি এই ফাঁকে এই আমার একজন সাবস্ক্রাইবার এবং আমার খুব ভক্ত বলা যেতে পারে, এই কই গেল? এই শুনেন শুনেন, এই শুনেন, এটা কেমন কি
ভাই? এটা আমরা দেখতেছি, হ্যাঁ ভাই, নেওয়ার জন্য।
দেখতেছেন না? আচ্ছা আচ্ছা, যাই হোক, ওনারা দেখতেছে নেওয়ার জন্য। এটা আমারই একজন সাবস্ক্রাইবার এই গরুটা পছন্দ করছে আর কি, এই গরুটা উনি নিচ্ছে। উনি সবসময় আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকে আমি কখন ভিডিও দিব, এবং ভিডিও না দিলে উনি আমাকে ফোন করে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি মানে SMS করে আর কি, ফোন না, SMS করে যে ভাই আমি আপনি ভিডিওর অপেক্ষায় আছি। এটা কি ওটার বাচ্চা না? এটা ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? জোয়ান না? আচ্ছা আচ্ছা। দুধ কতখানি হয়
দুধ বর্তমান 2 কেজি।
বর্তমানে? 2 কেজি না? দেশি গরু তো এর চেয়ে বেশি দুধ হয়ও না সাধারণত, হয় কি? হ্যাঁ সেটাই। তারপর মানুষ কেন জানে জিজ্ঞেস করে দুধ। আচ্ছা, দাম কেমন চাইলেন?
ভাইয়ের আমি তো দাম চাওয়া তো 75,
75 না? কাস্টমার কত বলে?
কাস্টমার 70 ভাঙে,
70 টাকা না? আপনার টার্গেট
টার্গেট 70 হলে দিব।
70 হলে দিবেন না? বাচ্চার বয়স কত হবে আনুমানিক? একটু পিছনে দাও।
মোটামুটি মনে করো মাস হয় না, বা মাস
এক মাস হয়নি।
বাড়ি গরুটা
কোনো গরু কি মাঠত থাকে? সবই তো বাড়ির থাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি ভাই।
এটা ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ
গাভীটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত না? দুধ কতখানি হয়?
দুধের কথা বলা পারবো না ভাই, দুধের কথা বলা পারবো না,
কেজি খানিক হয় না? এটা বলা যাবে না।
আমরা কিনে আনছি, দুধের কথা বলা পারবো না।
দাম কেমন চাইলেন?
দাম তো 75,
75। কাস্টমার বলে কত?
74 ভাঙে
70 ভাঙে না? আপনার টার্গেট 70 ভাঙবেন না?
না।
70 ভাঙবে না উনি। বাচ্চারা বয়স কতদিন হবে আনুমানিক? 10
কি হয়েছে আসো?
10 দিন হবে। 10 দিনে হবে আর কি। যাই হোক, এখানে একটি কালো দেখেন একটি গাবি, বাছুরটা ষাঁড় বাছুর।
বেটা বাচ্চা।
দেশি গাভী বাছুর তো এসে আর ভালো কি হবে। এটা কয় দাঁত? আট দাঁত জোয়ান।
8 দাঁত জোয়ান।
দুধ কতখানি হয় এখন?
এখন বর্তমানে 1.25 কেজি।
1.25 কেজি না, 1 কেজি একটু বেশি। দাম কেমন চাইলেন?
দাম বর্তমান 65 চাচ্ছে, 55 দাম বলতেছে।
55 বলতেছে।
55।
আর কত আশা করেন?
58 হলে বেশি ফেলে দিবে।
58 হলে গেলে দিয়ে, হ্যাঁ 58 হলে দিয়ে দিবে। এটা গাবি কই? এটা গাবি, এটা বাচ্চা। যাই হোক, বকন বাচ্চা না এটা? বকন শাহিওয়াল বাচ্চাটা দেখেন, নাভি আছে। এটা আর দাঁত না, জোয়ান হয়ে গেছে বাইরে, জোয়ান জোয়ান। আর তো বীজ তো দেওয়া হয় না ভিতরে, বীজ কি আছে? বীজ দেয়নি না। দাম কেমন চাইলেন? 95 না? কেমন কি বলে কাস্টমারে? আপনি আশা কেমন? 90-92 না? 90-92 হইলে এটা বিক্রি হবে। কিভাবে দেখাবো আপনাদেরকে বলেন তো ভাই, যতটুকু সম্ভব চেষ্টা করছি দেখানোর। এগুলো তো সব বিক্রি হয়ে গেছে তাই না? দেখেন এগুলো সব বিক্রি হয়ে গেছে গাবিগুলো। এই আপনার ঘাট ছাড়া মাঠাইলেন কেন চাচা? আসসালামু আলাইকুম। কয় দাঁত বাবা? হ্যাঁ 6 দাঁত।
61 কিলো হ্যাঁ, ভালো হয়েছে তো।
61 দিয়ে কিনলেন? 6 দাঁত 61, ষাঁড় বাছুর। খারাপ না, ভালোই কিনছেন। বাছুরটা তো ভালোই। গাভীটাও শীত গেলে ভালো হয়ে যাবে। একটু জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক আর ক্যালসিয়াম দিবেন, ঠিক হয়ে যাবে। এই যে পশমগুলো ছোট বড় আছে না, চামড়ায় দাগ টাগ আছে, জিঙ্ক খাওয়াইলে এটা ভালো হয়ে যাবে।
আমরা এটা কিনে আদি বাড়ি নয়, আমরা পাড়াতে কিনে নিয়ে আসি।
তাই।
কিলাইনি করবে না, মারে ফেলতেছে।
আর এটাও বিক্রি হয়েছে নাকি? আসসালামু আলাইকুম বাবা, বিক্রি করলেন না কিনলেন? কদ্দা কিনলেন? 85। কয় দাঁত? বাছুর বেটা বাস, বেটা বাছুর না?
জোয়ান নাকি? ভালো। কত নিলেন? 85। আপনি খুশি? যাক আলহামদুলিল্লাহ খুশি, কিন্তু দামটা একটু বেশি হয়ে গেছে। দুধ খাওয়ার জন্য তো জোয়ান নিলেন কে? কতখানি হয় দুধ? কতখানি হয়?
এখন দুধ আমার বাইচার পয়সা
কত বলছে? কত কত বলছে? কত বলছে ওরা?
ওরা বলছে 2 কেজি।
না 2 কেজি হবে না, 1.5 কেজি চেয়ে একটু বেশি হবে, 1.5 কেজি হবে, জান 1.5 কেজি হবে। তবে দেশি গরুতে এরকমই দুধ হবে।
বেশি বলে নিনি।
ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।